পুরো সৌদি আরব কাঁপাবো। জামাই শ্বশুর, জামাই ভাই আসো কেমন?
দেখো, আলহামদুলিল্লাহ অনেক ভালো গো।
জামাই কোথায় গেছলে?
মার্কেটে, সুপার মার্কেটে।
তা কি কিনতে গেছলে একটু হাতটা উঁচু করে দেখাও।
এই যে ঘড়ি কিনলাম, ঘড়ি ঘড়ি কিনেছি।
মাশাল্লাহ, জামাই শ্বশুর কিনলাম, ঘড়ি কিনেছি জামাই শ্বশুর, বাংলার 4000 টাকা নিছে দুইটা, খুবই সুন্দর জামাই।
হ্যাঁ,
তো এই দেশে আর কি আমরা কেনাকাটা করলে মেমো দিয়ে দেয়, এর কারণ কি? তো
মেমো দিয়ে দেয়, নাম্বার দিয়ে দেয়, যাতে কোনো সমস্যা হলে পরবর্তীতে ব্যাক হবে,
আমরা কেনাকাটার পরে এই মেমোটা আমাদেরকে দিছে। আমরা লুলু মার্কেট থেকে, হ্যাঁ লুলু মার্কেট থেকে আমরা জামাই শ্বশুর দুইটা ঘড়ি কিনছি, বাংলার 2000 টাকা করে এক একটার দাম।
যাতে পরবর্তীতে আমাদের ব্যাক হবে, ঠিক আছে?
তো দুই শ্বশুর জামাই দুইটা ঘড়ি কিনলাম 4000 টাকা দিয়ে, এটাই তার মেমো। তো ঘড়িতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে এই মেমো নিয়ে আমরা মার্কেটে আসতে পারবো, আর আসা মাত্রই আমাদেরকে আবার নতুন নিউ ঘড়ি দেওয়া হবে।
চেঞ্জ করে দেব,
চেঞ্জ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সব কিছুই আছে এখানে। তো আমরা চাইলে ট্যাক্সিতে করেও বাসায় যাইতে পারি, কিন্তু জামাই শ্বশুর ট্যাক্সি করে যাব না, আমরা এনজয় করতে করতে যাব।
এনজয় হবে না তো।
আর দেখতেই পাচ্ছেন রোডঘাট, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া তো সবসময় অল টাইম চলার গতিতেই আছে, গাড়ির গতিতে গাড়ি আছে। জামাই,
আমাদের গতিতে আমরা, গাড়ির গতিতে গাড়ি।
হ্যাঁ আমাদের গতিতে আমরা, গাড়ির গতিতে গাড়ি। তো জামাই, আমরা যখন সানগ্লাসটা কিনি তখন কোন মার্কেট থেকে যেন কিনছিলাম?
লুলু মার্কেট থেকে আমরা ঘড়ি কিনছি যে মার্কেট থেকে, সে মার্কেট থেকে আমরা
লুলু, লুলু। আমরা নিয়মিত কেনাকাটা করি, আমরা নিয়মিত। তো সামনে আমাদের বেতন আবার আসতেছে, তো বেতন আসলে আমরা আবার কেনাকাটা করব। সৌদি আরবে আসাই আমাদের কেনাকাটার জন্য। কি জামাই? তো জামাই দিন দিন অনেক স্মার্ট হয়ে যাচ্ছে। এখন জামাইকে যদি কারো মনে ধরে বা পছন্দ হয় তাইলে জামাইয়ের নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন জামাইয়ের সঙ্গে। জামাই এখনও ম্যারিড নাকি আনম্যারিড?
সিঙ্গেল আনম্যারিড, আনম্যারিড,
আনম্যারিড। জামাই এখনও আনম্যারিড,
সিঙ্গেল।
জামাই এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। তো আপনাদের কাছে আকুতি মিনতি করে বলতেছি, যারা জামাইকে পছন্দ করেন তারা অবশ্যই জামাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো জামাই মাশাল্লাহ, তোমার দেখতে যেরকম স্মার্ট না তুমি, তোমার মেয়েও তো দিতে হবে সেরকম স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট ছাড়া তো হবে না।
তাই মাশাল্লাহ, স্মার্ট ছাড়া
আর খালি বালি খালি বালি হলে হবে না তো।
হাল্লি বাল্লি মেয়ে হলে হবে না, জামাইয়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, এরকম মেয়ে জামাইয়ের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবেই কাটছে আমাদের জীবন, সৌদি আরবের জীবন।
তো এইভাবেই
আরে কিংডম সৌদি আরব।
কিংডম সৌদি আরব, এটা কিংডম সৌদি আরব, এটা কোনো ব্যাটারি গল্লি না জামাই, কি কও?
Yes, yes.
তো সৌদি আরবের দাম্মাম শহরে রাজ করতেছি জামাই শ্বশুর, সাথে আমাদের রুমে আরও দুইটা ছেলে আছে স্মার্ট, তাদেরকে আসার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে।
আরে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
হ্যাঁ, তারা ঘুমাইতেছে এখন, তারা ঘুমাইতেছে। রাতে আবার আমাদের ডিউটি করতে হয়, তো সারাদিন ঘুমাইতে হয়, রাতে ডিউটি করতে হয়, খুব প্যারার ভিতরে আছি। তারপরেও যেটুকু সময় পাই আমরা আপনাদের সামনে ভিডিও আকারে আসি, এটাই।
আপনারা আমার
জামাই আসো কেমন বাপু, কোনো খোঁজ খবরই নেই তোমার, সানগ্লাস কনে নেছো গো জামাই?
আরে
আর বাপু হয় না,
আরে জিনিস গো, এত দেখছি খাইয়ে ফুরিয়ে যায় না গো
না গো, এভাবে জীবন চলে না, হয় না।
জিনিস।
পুরো সৌদি আরব কাঁপাবো জামাই শ্বশুর, জামাই শ্বশুর পুরো সৌদি আরব কাঁপাবো।
ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত বাঘ, বুঝছো? ক্ষুধার্ত বাঘ তো আমরা।
হয়। তো আমরা এখন যে সুপার মার্কেটটিতে আছি, তো এই মার্কেটের রেট কেমন, মানে মালামালের রেট কেমন?
এটা একদম সীমিত,
তো আজকে আমরা জামাই শ্বশুর মিলে কেনাকাটা করলাম, একটা ঘড়ি কিনলাম।
রেটটা একদমই সীমিত।
ঘড়িটা এই যে জামাই তোমার ঘড়িটা দেখাও। মাশাআল্লাহ, দুই জামাই শ্বশুর একই লেভেলের ঘড়ি কিনলাম। আপনারাও আসতে পারেন এই মার্কেটে, অনেক সুন্দর একটা মার্কেট, যেখানে আপনারা এসে কেনাকাটা করতে পারেন। খুবই সুন্দর মার্কেট। আর এটা সৌদি আরবের ভিতরে নাম করা একটা মার্কেট, যে মার্কেটে আপনারা সব কিছুই পাবেন। এখানে কোনো কিছুই বাদ নাই, ইচ্ছে করলে আপনারা যা কিছু কিনতে চান পাবেন।
এই দেখতে পাচ্ছেন সবই।
দেখতেই পাচ্ছেন কতটা বড় মার্কেট। আর এই মার্কেটে আমরা জামাই শ্বশুর মিলে আজকে ঘুরতে আইছি। তো ঘোরাঘুরি শেষে আমরা কেনাকাটা করছি অবশ্যই। এখন আমরা জামাই শ্বশুর মার্কেটের ভিতরের থেকে বাইরে বেরাই যাব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা পরিবেশটা কতটা আসলে খুব সুন্দর। তো আমরা জামাই শ্বশুর মিলে এখন রুমের উদ্দেশ্যে যাব। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমরা আপনাদেরকে সব কিছুই দেখাবো অবশ্যই। এখন আমার জামাই আমার পাশেই আছে, তো এখনই আমরা বেড়াইয়ে যাব। আমাদের বেড়ানোর জন্য গেট ওপেন হবে এখন। আর এত সুন্দর পরিবেশে আমরা বেড়াচ্ছি, হ্যাঁ, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারতাম না। অনেক সুন্দর। দেখেন আমরা বেড়ানোর পরে গ্লাসটা কিভাবে লেগে যায়, ওই দেখেন বেড়ানোর পরে গ্লাসটা লাগার দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। তো এরকমই চলছে আমাদের জীবন সৌদি আরবের বুকে। তো মার্কেটটা কিংকং সৌদি আরব, আর এটা সৌদি না, এটা একটা ব্র্যান্ডের জায়গা।
এটাই বলে কিংডম সৌদি আরব।
ইউরোপ, আমেরিকা তো কতই গেলাম, সেখানে এরকম দৃশ্য কখনোই পাই নাই। তো আমরা এখানে যে দৃশ্যগুলো পাচ্ছি, তো এটাই। এখন আমরা বাসায় যাব। এই জামাই কই? তো মার্কেটের ভিতর থেকে আমরা বেড়াই আসি। আর আমাদের যে কোম্পানির লোগো, এটা পিছনে যেটা দেখছেন, এই মার্কেটে আমাদের খামসা মার্কেটে আমাদের
সুপার মার্কেট আছে।
সুপার মার্কেট আছে। আমাদের আছে বলতে আমাদের কোম্পানির মালিকের। দেখেন কত গাড়ি, কত কিছু ঠেকানো আছে। জামাই কই তুমি? হ্যাঁ, জামাই, আমাদের তো কিছু পিকচার নিতে হবে।
অবশ্যই।
তো এই পর্যন্তই।
গাড়ি গাড়ি এই।